দর্শক, ম্যাজিক শোয়ের দ্বিতীয় পর্ব আপনারা দেখুন।
কি দিয়েছিলেন? উনি আমাকে দিয়েছিলেন একটা কলসি। আর এই হচ্ছে সেই লাল রঙের কলসি। এই কলসিটা আমার গুরুদেব আমাকে দিয়েছিলেন। আর আমার গুরুদেব বলেছিলেন, এই কলসির মধ্যে আমাদের দেশ, আমাদের দেশের নাম কি? ভারতবর্ষ। আর এই ভারতবর্ষ হচ্ছে নদী মাতৃক দেশ। আমাদের ভারতবর্ষের অনেক নদ নদী আছে, তাই তো? আর সেই সব নদ নদীর জল সংগ্রহ করে আমার গুরুদেব এই কলসির মধ্যে রেখে দিয়েছিলেন। উনি যখন যেখানে যেতেন, সেখান থেকে সেখানকার নদীর জল উনি কিছুটা সংগ্রহ করতেন, আর সংগ্রহ করে এসে উনি বাড়িতে এসে কলসির মধ্যে ঢেলে রেখে দিতেন। এইভাবে আমার গুরুদেব সাত সমুদ্র 13 নদী পার হয়ে বিভিন্ন জায়গায় যখন ঘুরেছে, সেই সমস্ত জায়গার নদ নদীর জল এই কলসির মধ্যে রেখে দিয়েছে। আর উনি আমাকে এই কলসি যখন দিয়েছিলেন, উনি বলেছিলেন এই কলসির জল নাকি কোনোদিন শেষ হয় না, এই কলসির জল নাকি কোনোদিন ফুরিয়ে যায় না। অথবা মানে কলসির জল যত ঢালা হয় না কেন, এই কলসির জল কোনোদিন ফুরায় না। আমি জানি না এই কলসির জল কোনোদিন ফুরায় কিনা, তার কারণ যেহেতু সারা ভারতবর্ষের সমস্ত নদ নদীর জল এই কলসির মধ্যে রাখা আছে, সেই জন্য এই কলসির নাম দেওয়া হয়েছে water of India. So now, ladies and gentlemen, and so dear friends, my next item, the water of India. আমি চলে যাবো আমার পরবর্তী ম্যাজিকে। আর তার আগে আমি তোমাদের জন্য একটা ছোট্ট প্রশ্ন করবো, একটা কোশ্চেন করবো, ঠিক আছে? আচ্ছা, তোমরা কে কে ড্রয়িং করতে পারো একটু হাত তুলবে তো? আচ্ছা, তোমরা এতজন আছো ড্রয়িং করো, ঠিক আছে, সবাই হাত নামিয়ে দাও। দেখো, আমি যখন তোমাদের মতো ছোট ছিলাম, আমিও তখন ছোটবেলায় খুব ড্রয়িং করতে ভালোবাসতাম, আঁকতে ভালোবাসতাম। তো আমার সেই ছোটবেলার ড্রয়িং বুকটাকে আমি সঙ্গে করে নিয়ে এসেছি, যেটা আমি তোমাদের সবাইকে দেখাবো। তো লক্ষ্য রাখবে, আমার সেই ছোট্টবেলার ড্রয়িং বুক।
তো সেই শিশু, সম্পূর্ণ সেই বাচ্চাটি অক্ষত অবস্থায় মন্দিরের মধ্যেই রয়েছে।